প্রতিদিন ঘুম থেকে উঠে আপনার শরীর আপনাকে মনে করিয়ে দেয় আপনার শরীর আর আগের মতো নেই। আমরা যারা 30+ জব হোল্ডার বা ব্যবসায়ী, অফিস, ব্যবসা বা লক্ষ্য পূরণের উদ্দেশ্যে দিন রাত ছুটে চলেছি, আমাদের প্রতিদিনের ব্যস্ত জীবনে ব্যথা এবং ক্লান্তি যেন একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। ক্লান্তি এবং শারীরিক ব্যথা দূর করার জন্য আমরা অনেক ধরনের উপায়ের আশ্রয় নিচ্ছি। তেল মালিশ করছি, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছি, বিভিন্ন ধরনের ম্যাসাজার ইউজ করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। শরীর যেন জেদ ধরে বসে আছে, কিছুতেই ব্যথা এবং ক্লান্তি যাচ্ছে না। সমস্যা কিন্তু শুধু ব্যথা এবং ক্লান্তি না, মূল সমস্যাটা হলো এই ব্যথা আপনার জীবনের গতি কমিয়ে দিচ্ছে, আপনার সময় নষ্ট করছে, জীবনের আনন্দও ছিনিয়ে নিচ্ছে। আপনি যা কিছু করছেন তাও হয়তো খুব ধীর গতিতে কাজ, কারণ আপনি যে সাধারণ ম্যাসাজারগুলো ব্যবহার করছেন এগুলো শুধুমাত্র ত্বকের উপরিভাগে কাজ করে, পেশির গভীরে কাজ করে না। অথচ পেশির গভীরেই আসল ব্যথার শিকড়। ফলে পেশির গভীরে টিস্যুগুলো ক্ষতিগ্রস্ত হয়, শরীরে পর্যাপ্ত রক্ত সঞ্চালন হয় না, অক্সিজেন ঠিকমতো পৌঁছাতে পারে না, পুষ্টি ঠিকমতো পৌঁছাতে পারে না। এই অক্সিজেন আর পুষ্টির অভাবে পেশির গভীরের টিস্যুগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং ক্ষতিগ্রস্ত টিস্যু সারতেও সময় নেয়। ফলে এই ব্যথা এবং ক্লান্তি আপনার শরীরের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এই ক্লান্তি এবং ব্যথাযুক্ত জীবন থেকে কে না মুক্তি পেতে চায়? একটু কল্পনা করুন তো, আপনার শরীরে যদি দ্রুত রক্ত চলাচল বাড়ে, পেশিগুলো দ্রুত অক্সিজেন এবং পুষ্টি পায় এবং ক্লান্তি এবং ব্যথা নিমিষে দূর হয়ে যায়, তাহলে শরীরের শক্তি এবং মনের উদ্যম বেড়ে যায়, প্রোডাক্টিভিটি বাড়ে, বাচ্চাদের সাথে খেলাধুলা করা যায়, কাজের প্রতি মনোযোগও বাড়ে। কিভাবে এই কল্পনাটা বাস্তবে রূপ নেবে? সমাধান হচ্ছে আধুনিক বিজ্ঞানসম্মত পদ্ধতিগুলো গ্রহণ করা, আর সেটা হলো বিজ্ঞান এবং আরামের সমন্বয়ে তৈরি EMS massager. Electrical muscle stimulation পদ্ধতি সরাসরি পেশির গভীরে পৌঁছায়। লো ফ্রিকোয়েন্সি ইলেকট্রিক পালস পেশির গভীরে গিয়ে পেশির ক্ষতিগ্রস্ত টিস্যুকে জাগিয়ে তোলে, রক্ত প্রবাহ স্বাভাবিক করে, অক্সিজেন এবং পুষ্টি পৌঁছাতেও সহায়তা করে। আর সেখান থেকেই শুরু হয় আসল রিকভারি। এবার ব্যথা শুধু চাপাই পড়ে না, একদম শিকড় থেকে দূর হয়ে যায়। ফলে ব্যথা এবং ক্লান্তি থেকে দ্রুত মুক্তি এনে আপনাকে ফিরিয়ে দেয় সেই স্বাভাবিক জীবন। আপনি কি সত্যি আর একটা দিন অপেক্ষা করতে চান? ব্যথার কাছে হার মেনে নেওয়ার কতদিন? ব্যথাকে নয়, শরীরকে আরাম দিন। আজ থেকে EMS massager ব্যবহার শুরু করুন, দ্রুত রিকভারি করুন, প্রাণ ভরে হাসুন, খেলুন, বাঁচুন, জীবনের প্রতিটা মুহূর্তই উপভোগ করুন। নিজেকে পুরনো সকল ব্যথার বন্ধন থেকে মুক্ত করুন। এখনই অর্ডার করুন। অর্ডার করতে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত দেখুন এবং অর্ডার করুন। ধন্যবাদ।